আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম শুক্রবারে। আজকে শুক্রবার, তার মানে আমরা ঘুরতে যাব, এটাই নিশ্চিত। তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি দিনাজপুর কান্তজি মন্দিরে। কান্তজি মন্দিরে বর্তমানে কান্তজি মেলা চলছে, যেটার জন্য আমাদের যাওয়া। আসলে কান্তজি মেলাটা উপলক্ষে যাওয়াটা এই কারণে, কারণ সেখানে অনেক খাবারের দোকান বসে এবং সেখানে জাঁকজমকপূর্ণ অবস্থায় আমাদের যেতে অনেক ভালো লাগে। দিনাজপুরে যারা আছে তারা কান্তজি মেলায় যায়নি এরকম খুব কমই আছে। তো আমরা সুন্দর সুন্দর রাস্তাগুলো পেরিয়ে চলে আসলাম। এটা হলো কান্তজি ব্রিজ। এই ব্রিজ পার করেই আমরা এখন কান্তজি মন্দিরের দিকে প্রবেশ করব। ব্রিজটাও কিন্তু সুন্দর এবং আমরা দুপুরের পরে পরে চলে এসেছিলাম বিকেলের দিকে। আমরা মোটরসাইকেলে যাচ্ছিলাম, তাই আমি একটুখানি স্ন্যাপ নিয়ে নিলাম। বিকেলের এই রোদটা খুব সুন্দর লাগছিল। শীতের সময় এই রোদটাকে অনেক বেশি ভালো লাগে। আমরা এখানে এসেই হতভম্ব হয়ে গেলাম, কারণ এখানে এত পরিমাণে জ্যাম যে আমরা যে হেঁটে যাব সে উপায় নেই। সব অটো, মোটরসাইকেল, সাইকেল দাঁড়িয়ে গিয়েছিল, কারণ এত পরিমাণে জ্যাম ছিল যে মানুষ যে একটু এগিয়ে যাবে এই জায়গাটুকুও ছিল না। আসলে মেলার সময় এখানে জ্যাম হয়, এটাই স্বাভাবিক, কারণ এখানকার রাস্তাটা অনেক চিকন আর অতিরিক্ত পরিমাণে মানুষ আসার কারণে অনেক জ্যাম লাগে। তো আমরা চিন্তা করলাম যেহেতু রোদ আছে, কান্তজি মন্দিরের আগে কান্তজি জাদুঘর আছে। আমি এখানে এর আগে কখনো ঢুকিনি, কান্তজি মন্দিরে অনেকবার এসেছি, তবে এখানে ঢোকা হয়নি। তাই আমরা এখানে ঢুকলাম। এখানে ঢুকতে টিকিট কেটে ঢোকা লাগে। এখানকার টিকিটের মূল্য খুব বেশি না, মাত্র 20 টাকা করে টিকিট। আমি ঢুকে পড়লাম এবং এখানে গাছগুলোকে খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল তারা। আমি আমার টিকটক ভিডিওর জন্য একটুখানি ভিডিও করছিলাম। আপনারা দেখে বুঝতে পারছেন কি সুন্দর সবুজ সবুজ, এবং আপনারা যদি কখনো এখানে আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানকার পরিবেশটা খুব সুন্দর। আর আপনারা যদি এরকম হয় যে ছবি বা ভিডিও করার উদ্দেশ্যে আসছেন, তাহলে এই জায়গাটা আসলেই বেস্ট, কারণ প্রকৃতির মধ্যে ছবি তোলার মজাটাই অন্যরকম। আমি আমার টিকটকে ভিডিও করার জন্য ছোট ছোট ক্লিপস নিয়ে নিচ্ছিলাম এবং আমার মনে হচ্ছিল যে আমরা এখানে যে 20 টাকা টিকিট মূল্য দিয়ে ঢুকেছিলাম, সেই 20 টাকাটা আমি ওসুল করে বের হয়েছি, কারণ এত পরিমাণে ভিডিও করেছি, অনেক ভিডিও করেছি, অনেক ছবি তুলেছি, অনেকক্ষণ এই জায়গাটাতে ছিলাম। আপনারা সবাই কান্তজি মন্দিরের কারুকার্যগুলো দেখলে বুঝতে পারবেন এটা কতটা নিখুঁত হাতে করা হয়েছিল। যারা করেছিল আদি যুগে তারা অনেক এক্সপার্ট, কারণ তাদের হাতের এই কারুকার্যগুলো দেখলে আমি জাস্ট চিন্তা করি যে তারা কিভাবে এত সুন্দর করে এগুলো সে সময় ফুটিয়ে তুলতো।
এখানে আপনাদের একটি গাছ দেখাই। এই গাছটাকেই কিন্তু তারা একটা সাপের আকৃতি দিয়েছে। তারা এটাকে মনসা দেবী মনে করে, কারণ হিন্দুদের যেহেতু একটা উপাসনালয় এখানে, তাই তারা সেভাবে করে এই জায়গাটাকে সাজিয়েছে। তো যাই হোক, আমি আপনাদেরকে এই গাছটা দেখাই। গাছটার উপরে রৌদ্রের আলো পড়ার কারণে গাছটা কি সুন্দর লাগছিল। আপনাদের কি মনে হচ্ছে না যে বিকেলের গোধূলি রোদ্দুর গাছটিকে অনেক সুন্দর করে ফুটিয়ে তুলেছে? আমরা অনেকক্ষণ এখানে ছবি ভিডিও করার পরে সিদ্ধান্ত নিলাম এখান থেকে বের হয়ে আমরা এখন যাব মেলায়। তো আমরা এখন মেলার উদ্দেশ্যে রওনা দিব। তবে মেলায় যাওয়ার সময় আমরা দেখলাম অতিরিক্ত পরিমাণের ভিড় ছিল এবং এটা স্বাভাবিক, কারণ শুক্রবারের দিনগুলোতে মানুষের ছুটির দিন থাকে, তাই তারা শুক্রবারে বিভিন্ন মেলা বা প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করতে পছন্দ করে। মেলায় এত পরিমাণে খাবারের দোকান, বিভিন্ন জিনিসের দোকান বসেছিল, সবগুলোই আমি ভিডিও করতে পারিনি। তবে আপনাদেরকে কিছু কিছু আইটেমের ভিডিও আমি দেখাচ্ছি। এখানে এই পানগুলো দেখে আমার খাওয়ার ইচ্ছে করছিল, কিন্তু সারাদিন তারা এভাবে পানগুলো সাজিয়ে রাখে, অনেক ধুলাবালি পড়তে পারে, তাই চিন্তা করে আমি আর এখানে খাইনি। এখানে বিভিন্ন ধরনের শোপিস, ফুল, হেয়ার ক্লিপস, কসমেটিক্সেরও দোকান বসেছিল। আপনারা যারা পছন্দ করতে চান তারা আপনারা এখান থেকে দেখে কিনতে পারেন। বিভিন্ন দোকান পার হয়ে আমরা চলে যাচ্ছিলাম মন্দিরের দিকে। আমরা মন্দিরের ভিতরে ঢুকবো এবং সেখানে কিছু ছবি তুলে আমরা বের হয়ে আসবো, এটা চিন্তা করে যাচ্ছিলাম। কিন্তু এত পরিমাণে ভিড় ছিল যে এই মানুষগুলোকে ঠেলে যেতেই আমাদের অনেক সময় লেগে যাচ্ছিল। আপনাদের একটা জিনিস দেখাই, এই ঢোলগুলো ছোটবেলায় আমার খুব পছন্দ ছিল, এগুলো আমি বাজাতে খুব পছন্দ করতাম। আর দেখে মনে হচ্ছিল যে একটু বাজাই, কিন্তু আসলে এটা বাজানো সম্ভব ছিল না, তাই বাজানো হয়নি। আপনার এখানে একটি দোকানে আরও আমার পছন্দের একটি জিনিস দেখাই। এই দোকানটাতে অনেকগুলো পুতুল ছিল। আমার কিন্তু পুতুল অনেক পছন্দ। আমার পুতুলগুলো নিয়ে মনে হচ্ছিল যে আমি নিয়ে একটা দৌড় দিই। আমরা মন্দিরের ভিতরে চলে এসেছি এবং যারা হিন্দু ধর্মের এখানে ছিলেন তারা আমাদের কপালে তিলক দেওয়ার চেষ্টা করছিলেন, তবে আমরা তিলকটা দেইনি, কারণ আমরা তো এই ধর্মের মধ্যে পড়ি না, তাই তিলকটা দেওয়া হয়নি আমাদের। বাংলাদেশের মধ্যে আমার যে বন্ধুরা তোমরা কান্তজি মন্দিরে এসেছো, তারা অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দেবে যে কারা কারা দিনাজপুর কান্তজি মন্দিরে এসেছো এবং কার কার মন্দিরটি ভালো লেগেছে অথবা এখানকার পরিবেশ ভালো লেগেছে। আমার কিন্তু ভালোই লাগে এখানে আসতে, ঘুরতে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মন্দিরের পূজার অনেক সামগ্রী বিক্রি করা হচ্ছিল।
এগুলো কিন্তু যারা মেলায় আসে তারাই কিনে নেয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত জিনিস এখানে বিক্রি করা হচ্ছিল। আমরা সবগুলো একটু একটু করে ঘুরে ঘুরে দেখছিলাম এবং এখন আমরা চলে যাব কিছু খাবার নেওয়ার জন্য। আমরা এখানে নিয়েছিলাম জিলিপি। তো জিলিপিটা মোটামুটি ভালো ছিল, খুব একটা ভালো ছিল না। এবং এই আইসক্রিম দেখে আসলে আমি লোভ সামলাতে পারিনি, তাই আমি নিয়ে নিলাম একটা আইসক্রিম। এটা আমার অনেক পছন্দের। এবং আচারও নিয়েছি, কারণ আচার আমার অনেক ভালো লাগে। যদিও এখানে আচারের দাম অতিরিক্ত পরিমাণে ছিল, আমরা হালকা নিয়েছিলাম। অ্যান্ড এটা হলো আমাদের শেষ আড্ডা। আমরা চলে এসেছি দিনাজপুর কোম্পানির মোড়ে মালাই চা খেতে। আমাদের ইচ্ছা হলো যে আমরা বাসায় যাওয়ার আগে মালাই চা খেয়ে যাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ।